গুড মর্নিং ফ্রেন্ড। তো সকাল সকাল আমি রান্নাঘরে ঢুকে গেছি, কারণ ছেলে যাবে স্কুলে, তাই ওর টিফিনটা রেডি করতে হবে। এখন সাতটা বাজে, আমি ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে টিফিন রেডি করতে চলে এসেছি। এই যে রূপও রেডি হয়ে হওয়ার জন্য মানে ফ্রেশ হয়ে চলে এসেছে, এখন রেডি হবে। তা করতে করতে আমার টিফিনটাও রেডি হয়ে গেছে। এখন আমি টিফিনটা প্যাক করব। ওই সুজিটা বেশ ভালোই পছন্দ করে খাওয়া খেতে, তো আমি এটা প্যাক করে ওকে রেডি হতে করাতে জন্য চলে যাব। ও একা একাও রেডি হয়, বাট মাঝে মাঝে বলে মা তুমি একটু রেডি করিয়ে দাও, ড্রেসটা প্রপার পরতে পারে না। বিশেষ করে এই স্কুল ড্রেসটা, এই স্কুল ড্রেসে তিন রকম ড্রেস আছে, তো এই ড্রেসটাও ঠিক মতন পরতে পারে না। তারপরে বাবাও ওকে বলছে আয় আমি তোর চুলটা আঁচড়ে দিই সুন্দর করে। আর বাবার সাথে না ওর খুব ঝগড়া হয়, সারাদিন মারামারি লেগে থাকে। আর এই দেখো বোন আর আমার ছোটো ছেলে মানে ধূপ ঘুমাচ্ছে, আর সেই ফাঁকে ও ভাইয়ের খেলনা নিয়ে খেলতে লেগেছে। এই যে ও উঠেও গেল ধূপ সোনা, আর দাদা আর ভাই মিলে এখন একটু খেলা করবে। দেখো দুজনে মিলে কি হাসি। যাই হোক, এখন ওদের দুজনের তো খেলা চলছেই। আমাকে আবার বলছে আমাকে একটু ভিডিও করলে না মা, তাই আবার ওকে একটু ভিডিও করলাম। বাবার কোলে উঠে দাদার নামে এবার নালিশ হবে যে দাদা এই করেছে, দাদা ওই করেছে। এবার টাটা করছে, বাবা ড্রেস করেছে তো ভাবছে ওকে নিয়ে ঘুরতে যাবে, তো রেখে দিয়েছে বাবা চেয়ারে বসিয়ে দেবে ওকে, তাই বাবাকে ভয় দেখাচ্ছে। দেখো কি যে দুষ্টু, কি যে দুষ্টু, এই দেখো বাবাকে ভয় দেখাচ্ছে, যেন বাবা ভয় পায় আর ওকে নিয়ে যায়। ও স্কুটি দেখেছে, বাবা ড্রেস করা দেখেছে, দাদাকে দেখেছে নিয়ে যাচ্ছে, আবার নিজেও হাসছে। দেখো এখনই দেখো জিভ ভেঙাবে বাবাকে, বাবা বলবে আমি চলে যাচ্ছি দাদাকে নিয়ে, তোমাকে নেব না, তাই জিভ ভেঙাচ্ছে। প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড। যাক অনেক কষ্টে ওকে ম্যানেজ করে রাখা গেল। রেখে ও এখন খেলা নিয়ে ব্যস্ত। ওর দাদা ওকে একটু কিছু বলে দিচ্ছে খেলার জন্য। তো এর মধ্যে আমার ছেলের টাইম হয়ে গেছে, তাই ওকে আমি ব্যাগ ট্যাগ দিয়ে দিলাম, ও বেরিয়ে যাচ্ছে। ওকে আগের দিন তো তোমাদের বললামই যে ওর গাড়ি একটু দূরে গিয়ে, আমাদের বাপের বাড়ির থেকে একটু দূরে সেখানে আসে, তো সেখানেই বাবা ছাড়তে যাচ্ছে। আজকেও প্রচণ্ড বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি জানো না, তাও ভালো যে ও যখন বেরিয়েছে সেই টাইমটা বৃষ্টি নেই। এই যে দাদাকে টাটা করছে ধূপ, দাদা স্কুলে বেরিয়ে যাচ্ছে তাই। আর রূপও বেরিয়ে গেল। এখন আগে তো ভালোভাবে টাটা করেনি, অনেকবার বলার পরও এখন দেখো ফ্ল্যাঙ্কিস করছে, টাটা করছে কি সুন্দরভাবে। আর যখন দাদা ছিল তখন করেনি। যা ঘরে এসে দেখছি মায়ের রান্নাও বসে গেছে। আমি আবার শ্বশুরবাড়ি আজকে চলে যাবো তো, তাই মা তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছে। পমপ্লেট ফ্রাই করছে, ওটা ঝাল করবে। তার মধ্যে আমি রূপ ধূপকে বললাম যে মুখ টুক ধুয়ে নাও, তারপরে খাইয়ে দাইয়ে আমিও ব্যাগটা গুছাতে লাগবো, কারণ অনেক হলো। বাবাও রূপকে দিয়ে চলে এসছে, তো মাও চাটা করে হাজির। তো আমরা এখন সবাই আবার একসাথে চা খাবো। আমার বাপের বাড়িতে না আমরা সবাই সকালের চাটা একসাথেই খাই, এটা বেশ মজাদার জানো তো। আমি চাটা খেয়ে স্নান টান করে একবারে ফ্রেশ হয়ে আসলাম। এখন আমি হালকা করে একটু স্কিন কেয়ার করবো, সেটা তো তোমাদের আগের দিনও বলেছি যে আমি একটু সামান্য মাত্রার স্কিন কেয়ার করি ঠিকই, অল্প স্বল্প। তো মা বললো তুই আজকে পুজোটা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করি। তাই এখন আমি স্নান করে, অনেক ফুল ছিল, অনেক ফুল দেখে বেশ ভালোও লাগে আর পুজো দিতেও মজা আসে, তাই আমি পুজো দিতে চলে গেলাম। আর বোনকে বললাম তুই একটু ভিডিও করে দে আমাকে, আমি একটু পুজো দিচ্ছি, কারণ আমার শ্বশুরবাড়িতে না পুজো দেওয়ার ব্যাপার নেই, বিশাল বড় মন্দির, দেখাবো তোমাদের কালকে। বাড়ি চলে যাই, মানে সরি আজকে যখন যাবো বাড়িতে তখন আমি ভিডিওটা শ্যুট করবো, কালকে তোমরা দেখতে পাবে। তো সেখানে পুজো আমার শাশুড়ি মাই দেয়, ওখানে আমাদের পুজো দেওয়াটা মানে আমরা দিই না। আর মনসা মন্দির তো ঢুকতে একটু ভয় ভয় করে, কি ভুল হবে কি ভুল হবে না। আর বাপের বাড়ির পুজোটা বিয়ের আগের থেকে আমিও দিতাম, বোনও দিত। এখন বিয়ে হওয়ার পর মা দেয়, আর আসি আমরাও আসি। মা বললো তুই একটু পুজোটা দিয়ে দে, আমি কাজটা করে নিই বা আমি রান্নাটা করছি। তাই আমি পুজো টুজো দিয়ে নিচে এসে একটু মোবাইল ঘাঁটছিলাম। এর মধ্যে আমার এক দাদা দেবদা উনি আসলেন। আসলো মানে দেবদার ছেলের তেরো বছরে পৈতে, তাই নেমন্তন্ন করতে এসছে। তো আমার শ্বশুরবাড়িও যাওয়ার কথা ছিল, বাট আমাদের সবাইকে এখানে পেয়েছে, আর বোনকে তো পাওয়া মানে মিরাক্কেল, জানোই বোন গুজরাটে থাকে, আগের দিনই বললাম। তো সবাইকেই নেমন্তন্ন করে চলে গেছিলো যে তোরা সবাই যখন একসাথে আছিস আর আলাদা করে বলবো না, একসাথেই নেমন্তন্ন করলাম, সবাই মিলে যাস। তো এর মধ্যে আমি রেডি হয়ে খেতে বসে গেলাম, কারণ অলরেডি বারোটা বেজে গেছে, সাড়ে বারোটায় আমার টোটো আসার টাইম। তো আমি বোনকে বললাম যে আমাকে একটু ফুল ভিডিওটা আউটফিটটা আমার তুলে দে, আমি রেডি হচ্ছি। তাই ও আমাকে একটু ভিডিও করে দিল। পুরো লুকটা তোমরা দেখে নাও কেমন লাগছে। এই ড্রেসটা না আমি রিসেন্টলি কিনেছি আর আমার খুব ফেভারিট। এরকম আমি অনেকগুলো টপস কিনেছি আর সবকটা টপই আমার প্রচণ্ড ফেভারিট। আর প্যান্টটাও একদম নতুন কেনা। যাক, শ্বশুরবাড়ি যাব, মনে তো একটু দুঃখ, তবুও একটু সাজগোজ তো করতে লাগেই বলো, সাজগোজ না করলে হয়। তাই একটু সেজে গুজে একটু ঢং করছিলাম। এই দেখো আমার টোটোও চলে এসছে, আমি একদম রেডি। এই যে মা সব ব্যাগ ট্যাগ টোটোতে তুলে দিচ্ছে। আর জানো তো, যখন আমি আসি তখন আমি একটা কি দুটো ব্যাগ নিয়ে আসি, আর যখন আমি বাড়ি যাই তখন প্রচুর ব্যাগ হয়ে যায়। এখান থেকে মা কিছু জিনিস দেয়, ওর খেলনাপাতি হয়, এইসব করে এত ব্যাগ হয়ে যায়, প্রচুর ব্যাগ হয়ে যায়। যাই হোক, আমি টোটোতে বসেও গেলাম, সবাইকে টাটাও করে দিলাম। প্রচণ্ড কষ্ট হয় এই যখন বাপের বাড়ির থেকে শ্বশুরবাড়ি যাওয়ার কথা আসে না, সেই রাতটাই মানে আগের দিনের রাতটাই যেন খুব কষ্টের হয়।
যে সকালে হলেই আমাকে চলে যেতে হবে। তো এখন মনে হয় একটা বাজে, আমি একদম খেয়ে দিয়ে রেডি ফেডি হয়ে বেরিয়ে গেলাম। তা আমি না একবারে ভাড়াটা দিয়ে দিলাম, নামার পরে না খুব অসুবিধা হয় ব্যাগ নিয়ে ওকে নিয়ে, তা আমি একদম ভাড়াটা দিয়ে টিয়েই উঠি সব সময়। যাক, আমার সারথি ছেড়ে দিল, আমি এখন ধূপকে নিয়ে চললাম আমার গন্তব্যস্থলে, মানে আমার শ্বশুর বাড়ি। ওখানে গিয়ে এখন সবার সাথে তোমাদের আলাপ করাবো। আমার বাড়ির থেকে প্রায় কিছুটা দূরই বলতে পারো, পনেরো কুড়ি মিনিট লাগে, বাইকে গেলে আর একটু কম টাইম লাগে। হুম, তো এইটাই আমার, এখনও আমি বাপের বাড়ির রাস্তাতেই রয়েছি দেখো, এখন আমার শ্বশুরবাড়ির ওই দিকটায় যাইনি। তো দেখতে থাকো, আমিও যাচ্ছি। এটা না একটা মনসা মন্দির, আমাদের হাবড়া মনসা মন্দির, খুব জাগ্রত, তাই তোমাদেরও দর্শন করালাম। ভেতর থেকে তো করাতে পারছি না, বাইরের থেকেই করিয়ে দিলাম। প্রচণ্ড জাগ্রত এই মন্দির, আমি প্রচুরবার এসেছি পুজো দিতে। এই যে এটা হচ্ছে এক নম্বর গেট, দেখো এখান থেকেই রূপ এই কয়দিন স্কুলে উঠতো। দেখানোর জন্য তোমাদের আমি এই জায়গাটা ভিডিও করে রেখেছিলাম যে এই জায়গাটা হচ্ছে এক নম্বর গেট। তো যাক, আমি আমাদের কলোনিতে ঢুকে গেছি, আমার শ্বশুরবাড়ির কলোনিতে। আর একটুখানি সামনে আগিয়ে গেলেই আমার শ্বশুরবাড়ি। এটা আমার শ্বশুরবাড়ির কলোনিতে ঢুকেই গেছি আমরা। এই যে গলিটা দেখতে পাচ্ছ বাঁদিকের, এই যে হাত দেখাচ্ছে, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির গলি। ব্যাস, এখান থেকে আরেকটা আরেকটু সামনে গেলেই আমার বাড়ি চলে আসবে। এই যে আমি চলেও আসলাম, আর দিদিভাই দৌড়ে এসছে ধূপকে কোলে নেওয়ার জন্য। একটু লজ্জাও পাচ্ছিল, ভিডিও করছিলাম তো। এইটা আমার ভাগ্নি, দিদিভাই সবাই মিলে ওকে খুব আদর করছিল। আর এটা আমার শাশুড়ি মা, মাও এসছে। তাই মা বলছে তুমি কি করছো ফোন নিয়ে এসে এসে ভিডিও। যাক, আমি আমার উপরের রুমে চলে এসেছি। এই বাড়িতেও না আমার উপরে কমপ্লিট হয়নি, শুধু দুটো রুম কমপ্লিট হয়েছে, নিচে কমপ্লিট সব কিছু। আর এই দেখো জানলায় আমার একটা ছোট্ট বাগান আছে। আমার এটা খুব শখের বাগান। এখানে কারি পাতা গাছ, তুলসী গাছ, টাইম ফুল গাছ, তারপর মানি প্ল্যান্ট, হ্যাঁ অনেক গাছ আছে। আর আমি এগুলো খুব যত্ন করে রাখি। এই যে আমার ছোট্ট একটা স্বর্গ, আমার রুম। যাক, আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিলাম। এখন আমি নিচে যাব। এই যে আমাদের মনসা মন্দির, তোমাদের বলছিলাম না যে আমাদের বাড়িতেও একটা মনসা মন্দির আছে, আর এই মন্দিরও কিন্তু খুব জাগ্রত। এই দেখো না আরেকজন বাড়িতে এসে খুব আনন্দ, আমাদের ঘরের সামনে চাতালটায় ঘুরে বেড়াচ্ছে। দেখো এখন কি দুষ্টুমি করবে। যাক, দুটো বাজে, আমার ছেলেও এসছে, শাশুড়ি গিয়ে নিয়ে এসছে। এই যে আমার ছেলে ল্যাদ খাচ্ছে আর ছোটো ছেলে খেলা করছে। তো আমি রান্নাঘরে গিয়ে দেখছিলাম দিদিভাই ভাত দিচ্ছিল বাবাকে, মানে আমার শ্বশুরমশাইকে, হ্যাঁ, আর আর কারো কাউকে একটা ভাত দিচ্ছিলো। তাই আমি আমি দেখছিলাম কি রান্না করেছে, আর ঢং করে আবার দিদিভাইয়ের সাথে মুখটা দেখালাম যে তাকাও তাকাও।
তো এর মধ্যে না বৃষ্টি পড়া শুরু হয়েছে। আমি ছাদে যাব কি দেখি আমার রূপ গিয়ে ওপরে জামা কাপড় তুলছে। আচ্ছা, তোমরা কি কেউ ক্যারাটে জানো বা পারো তোমরা? যদি কেউ না জেনে থাকো তাহলে আমার বাড়িতে চলে এসো। এই যা ধূপ শিখিয়ে দেবে তোমাদের সবাইকে। দেখো ক্যারাটে করছে। আর এই ক্যারাটে করতে করতে কিছুক্ষণ পরেই দেয়ালে এমন একটা বাড়ি মারবে যে নিজের হাতেই ব্যথা পাবে। যাক, ওরা সবাই লজ্জা পাচ্ছিল। প্রথম প্রথম আমারও একটু লজ্জা করে ভিডিও করতে, তবুও আমি স্টার্ট করেছি, তোমরা একটু সাপোর্ট করো। তারপর আর না কোনো ক্লিপ নেওয়া হয়নি। আমরা সবাই খাওয়া দাওয়া করলাম, রেস্ট করলাম, ধূপকে ঘুম পাড়ালাম। এখন বিকেল পাঁচটা বাজে, রূপ যাচ্ছে পড়তে, আর তোমাদের দাদা ওকে ছেড়ে দিয়ে আসবে, আমি একটু পরে গিয়ে নিয়ে আসবো। এইটাই হয়, রোজ ও গিয়ে দিয়ে আসে, আমি গিয়ে নিয়ে আসি সাড়ে ছটার সময়। তাই ও তো বেরিয়ে গেল, তাই জলের বোতল নিতে ভুলে গেছিলো বলে তোমার দাদা জল ভরে নিয়ে যাচ্ছিলো। তা আমি আবার ক্যামেরার দিকে তাকাতে বলবো বলে হেসেই দিয়েছে। যাক, চলে গেল। এখন প্রায় ছটা পনেরো বাজে, আমিও বেরিয়ে পড়লাম। ধূপকে বাড়িতে রেখেই গেছি মায়ের কাছে, পূজার কাছে। পূজা হচ্ছে আমার ভাগ্নি। তো আমি এখন হাঁটতে হাঁটতে ওকে আনতে যাচ্ছি। বেশ একটু দূর বলতেই পারো, আবার খুব যে দূর তাও না। তো আমি হেঁটে হেঁটেই যাই, বিকেল টাইমটা তো ভালোও লাগে, চারদিকের পরিবেশ, রাস্তায় অনেক মানুষজন থাকে। আবার আসার সময়ও ছেলেকে হাঁটাতে হাঁটাতে গল্প করতে করতে নিয়ে আসি। যাই হোক, এই করতে করতে আমি এই যে হার যাচ্ছি, দেখো ছেলেকে নিয়ে আসতে। বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। এইটা হচ্ছে মেন রোড। এতক্ষণ আমি ভেতরের রাস্তা দিয়ে আসছিলাম, এই মেন রোড ধরেই এই যে ওর ম্যাডামের বাড়ি আমরা ঢুকে গেছি। এই গলিতেই ওর ম্যাডামের বাড়ি। এখন আমি ওকে নিয়ে আসবো, ওকে ডাক দেবো। এইটা হচ্ছে ওর ম্যাডামের বাড়ি, যার বাড়িতেও পড়তে আসে। চলো দেখি। আচ্ছা, এসে দেখলাম ওর পড়া হয়নি, একটু কমপ্লিট মানে কমপ্লিট হতে একটু বাকি ছিল। তা আমি একটু বসলাম, ওটা ওকে পড়িয়ে টড়িয়ে দিল। তারপরে এই যে ওকে নিয়ে গেলাম। এবার ওর সাথে একটু গল্প করতে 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 করতে, তারপর একটু বায়না থাকবে, এটা কিনবো ওটা কিনবো, এসব করতে করতে ও আমাকে বলছে, মা দেখো আমরা দুজন সেম সেম পড়েছি আজকে। তো যাই হোক, এসব গল্প করতে করতে ওর বায়না মেটাতে মেটাতে এসব করতে করতে আমরা সন্ধ্যাও হয়ে গেছে, প্রায় পৌনে সাতটা বাজে। এই যে আমরা চলে আসলাম বাড়িতে। এসে আমি ছোটোটার জন্য একটু খাবার রেডি করছিলাম। সাতটা বেজে গেছে তো ওর খিদে পেয়ে গেছে।
এবার ওকে খাইয়ে দাইয়ে নিই, খাইয়ে দাইয়ে এবার ও খেলতে বসে গেছে। আমি মুড়ি দিয়ে মাটির কতগুলো খেলনাবাটি কিনেছিলাম, আমিই শখ করে কিনেছিলাম, বাট এখন আমার ছেলে খেলে ওগুলো নিয়ে। অনেকগুলো জানো তো ভেঙেও ফেলেছে। আর ইনি হলেন আমাদের বাড়ির বড় ছেলে, মানে আমার দিদিভাইয়ের ছেলে। আমার ছেলে হচ্ছে মেজো আর ছোটোটা হচ্ছে ছোটো। ইনি হচ্ছে বাড়ির বড় কর্তা বলতেই পারেন, <laughs> নেক্সট জেনারেশনের। আর আমার এক ননদিনী ও বিয়ে বাড়ি যাবে, তাই সেজে গুজে আমাকে দেখাতে এসেছিলো, আর ওর তিন দুই বান্ধবী। তাই আমি বললাম আয় তোদের একটু ফটো তুলে নিই। তাই এই যে ও বেরিয়ে গেল বিয়েবাড়ির জন্য। আর আমার।
বিয়ে বাড়ির জন্য চলে গেল। আর দিদিভাই রান্নাঘরে আসলো রাত্রে ডিনারের প্রিপারেশন করতে। আর ধূপ তো বকর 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 করেই যাচ্ছে। যাই হোক, এখানেই ভিডিওটা শেষ করলাম। পছন্দ করলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। টাটা।